Students, welcome back to my channel. প্রার্থনা কবিতা থেকে তিন নম্বরের দ্বিতীয় প্রশ্নোত্তর আলোচনা করব। প্রথম প্রশ্ন উত্তর আলোচনা করা হয়ে গেছে, এমনকি সুভাষ মুখোপাধ্যায় রচিত কেন এলো না কবিতার প্রশ্ন উত্তর ক্লাস আমি সমাপ্ত করেছি, সেগুলি দেখার জন্য চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। আজকে দেখো প্রার্থনা কবিতা থেকে দ্বিতীয় নম্বর প্রশ্ন, এর মান থাকবে তিন নম্বর। আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি, মন্তব্যটি ব্যাখ্যা করো। উত্তর, প্রশ্নোদ্ধৃত উক্তিটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতার অন্তর্গত। প্যারাচেঞ্জ, বিশ্ব মানবতার পূজারী এবং মুক্ত মনের অধিকারী কবির কাছে সমগ্র বিশ্বই ছিল আবাসস্থল। তিনি মনে করতেন গৃহের প্রাচীর দিনরাত নিজের প্রাঙ্গণতলে পৃথিবীকে খণ্ড ক্ষুদ্র করে রাখে। ব্যক্তি যদি আত্মসুখ পরিহার করতে না পারে তবে সে বিশ্বজগৎ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। জীবনের প্রকৃত উদ্দেশ্য হল বিশ্বজনের সঙ্গে মিলিত হওয়া। বসুধার খণ্ডরূপ হল সেটাই যা বিশ্বজনের সঙ্গে মিলনে বাধা সৃষ্টি করে। কবি মনে করতেন মানব জীবন হল সমষ্টির সঙ্গে মিলনের সাধনা। সমষ্টির কল্যাণেই ব্যক্তির কল্যাণ সাধিত হয়। ব্যক্তি স্বার্থ পৃথিবীকে খণ্ডিত করে বলেই বিশ্ব মানবতার স্বার্থে কবি আত্মসুখ পরিহার করতে বলেছেন। আবার প্যারাচেঞ্জ, আলোচ্য উক্তিটির মধ্যে দিয়ে কবি এই ভাবই ব্যক্ত করতে চেয়েছেন। তাহলে প্রশ্নোত্তরটি সমাপ্ত হলো। নেক্সট প্রশ্নোত্তর দেখার জন্য চ্যানেলের সঙ্গে থাকো।